চলবো ভালো। আজকে না চলুক, কয়েকদিন পরে দেখবেন এদিকে পাঁচতলা দশতলা বাড়ি উঠটা যাইব, ওই সময় সবাই এই দোকান থেকে মাল নিবো ভাই।
ঠিক আছে ভাই, আপনার কথা ঠিকই কইছেন, কিন্তু আপনি যে আশায় বসে আছেন, আপনি যদি ওই আশায় বইয়া থাকেন আপনি বুড়া হয়ে যাবেন। পরে দেখবেন কি আপনার ব্যবসা চাঙ্গে উঠে গেছে, কাক পক্ষী খায়া লাইব।
ভাই কাক পক্ষী খাক, কুত্তা বিলে খেয়াল লাগ, আপনি মালের স্লিপ লইছেন, আপনি মাল লেহেন, আপনি কালকে সকালের ভিতরে মাল দিয়া দিবেন। আপনাকে এটি নিয়ে চিন্তা করা লাগবে না, আমার ব্যবসা আমি বুঝবো। লেহেন লাইট এক ডজন করে দিয়া দেন।
দূর মিয়া, কি এর এক ডজন নিবেন? এক কার্টুন নেন।
না না ভাই, আপনি এক ডজন করে দেন।
এক ডজন?
হ।
আচ্ছা ঠিক আছে। আচ্ছা সকালে মালায়া পড়বো জায়গা।
কেরাবেরা হার্ডওয়ার না, ঠিকই আছে, চেহারার লগে যায়।
আচ্ছা ভাই, আপনাকে সমস্যাটা কি আমার একটু কন তো? ব্যবসা হলে আপনারা মজা লোন মিয়া, একটু পর পর আয়া কি লাগাইয়া দিলেন?
কি গো ভাই চেতেন কে? আমরা তো আপনার ব্যবসার লেগেছি। আমরা যে একটা বড় সড়ো কাম পাইছি এটা কি আপনি জানেন?
কাম পাইছেন মানে বুঝলাম না, কি কইতে চাইতাছেন বুঝিয়া কন তো?
ওই ক।
তুই কো।
তুই ক না।
ভাই, আঙ্গলাকে নতুন একটা বাড়ি উঠতেছে, ওই বাড়ির ম্যানেজার আমি। অন হার্ডওয়ারের যে মালপত্র লাগবো চাইতেছে আপনার দোকান থেকে নিমু।
ওই বেটা এমনি কসকিলি এমনি কইলি কি হ্যাঁ বুঝবো? হ্যাঁ রে বুঝে কইতিব। ভাই আপনি আমার কথাটা শুনেন। আচ্ছা ভাই আপনি রে তাহলে আমি কই, আপনি শুনেন। আঙ্গ বাড়িটা হইছে পাঁচতলা হইব, তো আঙ্গ বাড়ির মালিক হইছে অনেক টাকাওয়ালা। হ্যাঁ তো সব তো হার্ডওয়ারের মাল লাগবো, তো আপনার কাছে আইলে আপনি সব মালপত্রর দাম ডাবল ডাবল রাখবেন।
ভাই ডাবল করে রাখবো মানে বুঝতাছি না, আপনারা কি কইতে চাইতাছেন?
আরে আমি আপনার কি করতে চাইতেছি বুঝেন না? ডাবলের অর্ধেক টাকা আপনার রাখবেন, অর্ধেক টাকা আঙ্গু দিবেন।
ভাই আমি এই হারাম ব্যবসা করি না, আর হারাম ব্যবসা করলে আমার এই ব্যবসা জল্লা পুরা ছাই হয়ে যাব গা। আর হারাম টাকা দিয়া আমার কিচ্ছু হইব না ভাই। এইসব অসৎ পথে আমি চলবো না, আমার নতুন ব্যবসা ভাই, এইসব।